ওকে, সো আজ আমি দেখাবো কীভাবে তোমরা পারফেক্ট ইনসুইং মারতে পারবে। সো গাইজ, তোমরা অবশ্যই জানো ইনসুইংটা আমাদের জন্য কত ইম্পর্টেন্ট একটা ফুটবল প্লেয়ারের জন্য, কারণ ইনসুইংটা খুবই কাজে লাগে। কখন মানে ইনসুইং এমন একটা জিনিস কখন গোল হয়ে যাবে কেউ বুঝতে পারে না, গোলকিপারও বুঝতে পারে না যে ওটা গোল হবে, কিন্তু সুইং করে ঢুকে যায়। তো আজ আমি দেখাবো কীভাবে তোমরা পারফেক্ট ইনসুইং মারতে পারবে। ইনসুইং মারার জন্য কোন জায়গা থেকে মারতে হবে সেটা প্রথমে ফলো করো। ঠিক পায়ের ঠিক এই পজিশনটায় বল লাগবে, দেখে নাও, এইখানটা দিয়ে মারতে হবে, এই জায়গাটা দিয়ে বল মারতে হবে। বলের সবসময় এই জায়গাটা ইউজ হবে, এই জায়গাটা পুরো মিডল, এই জায়গাটা ইউজ হবে, দেখে নাও। মানে বলটাকে সবসময় এমন মারতে হবে, বলটা যেন